সমস্ত কাজটা করেন, কারণ তারা জানেন যে অন্য কাউকে বললে কোনো কাজ হবে না। রক্ত নিবেদন শিবির, দান, কোনোটা অমহান দান, কোনোটা খারাপ দান, কোনোটা ভালো দান, এরা যে আমি দিতে পারলাম। অর্থাৎ সত্যি কথা বলতে কি, তার মধ্যে অহংবোধ থাকে দাতাদের।
মানুষ, সহনাগরিক, তারা রক্ত নিবেদন করে উদ্দীপনার তরঙ্গ তৈরি করে।
এবার এই আগস্ট মাস জুড়ে রক্তদান।
মানুষ যদি রাজনীতিতে আসে, তার এই নতুন করে উত্তরণে তাকে বরণ করে নিচ্ছেন কস্তুরী চৌধুরী, যার পৌরোহিত্যে আজকের এই রক্ত এবং সৌরাশী মিষ্টি মুখ আজকের এই মঞ্চ থেকে তুলে দিচ্ছে মাননীয় বিধাননগর পৌর নিগমের এবং তাপস ছায়া, জেলা তৃণমূল যুব কংগ্রেসের মাননীয় সভাপতি, আর স্বস্তিকা পাল, হিয়া দাস। আনুষ্ঠানিক উদ্বোধন, সেই সঙ্গে ছাত্রদের এই জ্ঞাপন তাকে
দীর্ঘদিনের আমাদের এই অঞ্চল।
এই মুহূর্তে আমাদের সঙ্গে মঞ্চে তিনি আমাদের এই পরিচ্ছন্নতার সঙ্গে যুক্ত, সেই সাম্মানিক এবং সম্বর্ধিত করছেন মাননীয় সাংসদ। বহু বছর আগে ভূপেন হাজারিকা লিখে গেয়েছিলেন মানুষ মানুষের জন্য, যে গানটি আমাদের জীবন। পৌলমী রায়, শরদিন্দু অধ্যাপক, তিনি সংবর্ধিত করবেন তাদের জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষায়। সংসদ, বিদগ্ধ পণ্ডিত, বাগ্মী, আমাদের সকলের অভিভাবক প্রকৃতি কুণ্ডু তার হাতে সংবর্ধনা জ্ঞাপনের বা অনুপ্রেরণা জ্ঞাপন এই মঞ্চ থেকে। মঞ্চে উপস্থিত অধ্যাপক সৌগত রায়, মাননীয় পৌরপ্রধান কস্তুরী চৌধুরী এবং রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের শীর্ষস্থানীয় নেতৃত্ব রাজীব চৌধুরী, সৌনক ঘোষ, সৌনক এবং শ্রী রাজীব চৌধুরী, সৌনক ঘোষ। পৌলমী রায়কে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। পৌলমী রায়। এরপর দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ উপস্থিত পৌরপ্রধান দক্ষিণ দমদম পৌরসভার কস্তুরী চৌধুরী এবং সমগ্র অনুষ্ঠানের আয়োজনে শ্রী রাজীব চৌধুরী, রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের অন্যতম শীর্ষস্থানীয় নেতৃত্ব। এরপর শরদিন্দু দাস।
সেই নামটা তো আমার প্রিয় দাদা রাজীব চৌধুরী, বড় পুজো সংগঠক। আর রাজীবদা খুব একটা ভালো বক্তা নয়।
মূলত কৃতিত্ব অদিতির ভাবনা। অদিতি যবে থেকে আমাদের এখানে এমএলএ হয়েছে তবে থেকেই করে যাচ্ছে এক মাস ব্যাপী রক্তদান শিবির। আর আজকে আমার ওয়ার্ডের দিনটা হয়েছে, আজকে একসাথে আমি ভাবলাম তার সাথে দু চারটে প্রোগ্রাম একসাথে অ্যামালগামেট করে দিই। যেমন সাফাই কর্মী যারা সকালবেলা মেন কাজটা করে আমার ওয়ার্ডে, তাদের আর ছাত্রছাত্রী জনসংযোগ তো এখন সবচেয়ে বেশি। আমার ব্যাপারটা আমি আজকে একটু দেখছিলাম যে আরজিকরের ঘটনা নোংরামি হয়েছে, যাতা হয়েছে, ওদের গুলি করা উচিত। সেদিন আমার থানায় ছিলাম, একজন বলল যে কলকাতা নাকি রেপ কালচার চলছে। আমি লোক, ছেলেটা বাচ্চা ছেলে, কথা বলতে পারে না ভালো মতো, সে বলছে রেপ কালচার চলছে কলকাতায়, সেই জন্য একটা পারমিশন নিতে এসে থানায় কোনো একটা ওরা প্রোটেস্ট করবে। আনলাম রাত 2টো 3টের সময় নিউ টাউনে মেয়েরা বসে কফি খায়, চা খায়, আপনি তোমরাও জানো যে কী ধাবাগুলো হয়, 3টের সময় পাব থেকে বেরোয়, রেপ কালচার, তাহলে তো রেগুলারই রেপ হতো। উত্তর দিতে পারিনি, মাথা নিচু করে চলে গেছে। আমি একবারও বলছি না যে আরজিকরের ঘটনায় আমরা ব্যথিত, সেই জন্য প্রত্যেকবার আমরা গানের অনুষ্ঠান করি, এবার করিনি, তাই না? এইসব আর সিপিএম আমলে কি কি হয়েছে সেসব বললে আমি অনেক কিছু বলতে পারি।
একটা জিনিস দেখা যাচ্ছে যে
আর আমার যে কোনো জিনিসই হায়েস্ট করি, আজকেও 300, এবারও 300 ডোনার আপনারা তো দেখছেন, বানিয়ে তো বলছি না, 300 ডোনার রক্ত দেবে। এটা কিন্তু আরেকটা কথা বলছি, এটা আজকে আমার পাওনা। এক কর্মীরা এরা দাঁড়িয়ে আছে, এদের বললেই এরা রক্ত দেবে। একটা কর্মী এখনো স্টিল now রক্ত দেয়নি, সব ভোটাররা স্পন্টেনিয়াস।
সৌগত রায় এসে বললেন আপনার ভূয়সী প্রশংসা করলেন এবং দিদিরও ভূয়সী প্রশংসা করলেন যে উন্নয়নের ক্ষেত্রে দিদির যেরকম পদক্ষেপ আছে তার সাথে সাথে আপনারও একটা বড় উল্লেখযোগ্য পদক্ষেপ আছে, কি বলবেন?
এবং সেই সঙ্গে একটা কথা বলবো যে
দেখুন একটা কথা বলছি, ভগবান যখন জায়গা দেয়, ওপরওয়ালা সব কিছু, আমি মনে করি সব কিছু ওপরওয়ালা যখন জায়গা দেয় নিশ্চয়ই সেটা করা উচিত, কাজ করা উচিত, তাই না?
প্রতিদিন সকালবেলা নিয়ম করে নাগরিক পরিষেবায় আপনি থাকেন
হ্যাঁ, সেটা থাকি আমি, সেটা না থাকলে ওয়ার্ডের কাজ ঠিক মতো হয় না।
এবং সাফাই কর্মী ঠিকমতো কাজ করছে কিনা তার দেখভাল করছেন।
করি।
আপনার নাম আর ডেজিগনেশন
আমি রাজীব চৌধুরী।
বলে দিয়েছো?
এত মানুষের 300 লোক রক্ত দিয়েছে, এটা অন্য জায়গায় 50 জন 100 জন করে রক্ত দিচ্ছে, আপনার এখানে এই
সব জায়গায় 50 জন দিচ্ছে, তোমার এখানে তোমার অনুভূতি?
আমার অনুভূতি প্রথমে বলি, এই আজকে যে রক্তদানটা হচ্ছে, এই আজকে রক্তদানের মস্তিষ্ক প্রসূত, যার মস্তিষ্ক প্রসূত ভাবনা, তিনি হলেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া। তার মাথা থেকে এসে, তার মাথা থেকে এই ভাবনা প্রসূত এবং তার নির্দেশে আমরা গত 3 বছর ধরে রাজারহাটের 24টা ওয়ার্ডে রক্তদান শিবির করে যাচ্ছি অত্যন্ত নিষ্ঠার সাথে। এবং শুধু এবারই 300 হলো না, প্রতিবারই আমার 300 হয়, কিন্তু এবারে দেখা যাচ্ছে এটা আমার সত্যি আমার ওপরওয়ালার আশীর্বাদ। আমি জানি না আমার সাথে, আমি শুধু এটুকু জানি আমার সাথে আমার ভোটার আছে এবং প্রত্যেকেই আমার ওয়ার্ডে, কেউ আমার একজন রক্তদাতাও আমার ওয়ার্ডের বাইরে নয় এবং প্রত্যেকে আমার ভোটার, তারা স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তদান করতে এসছে। এবং আমার 300 টার্গেট ছিল, 9টা থেকে আমাদের লাইফ কেয়ার মানে life care bank blood bank চলে এসছে এবং তাদের ব্যবস্থাপনায়ও আমাদের এর মধ্যে অলরেডি আমাদের 300 ডোনার ডোনেট করে দিয়েছেন ব্লাড এবং আরও 150 লোক মারামারি করছেন। এবং আমি তাদেরকে মানে রক্ত দেওয়ার জন্য আমার কিচ্ছু বলতে হয়নি, তাদের মধ্যে একটা সুন্দর কম্পিটিশন যে কে দিতে পারলো কে দিতে পারলো না, এই কম্পিটিশনটা আমি খুব উপভোগ করছি। এবং আমি লক্ষ্য করে এটা ব্লাড ব্যাংকে অনুরোধ করেছি, তারা যদি অন্তত আরো 50টা তাদের পক্ষে নিয়ে যাওয়া যায়, সেই কারণে তাদেরকে অনুরোধ করেছি। এটা আমার ভগবানের আশীর্বাদ। এবং শুধু আমি নই, আমার সাথে আমার হাজবেন্ড সকাল থেকে, আমি এখন যেহেতু পৌরসভার চেয়ারম্যান হয়ে যাওয়াতে পৌরসভার একটু বাড়তি দায়িত্ব নিতে হয়, সেই জন্য সেই জায়গাটা পূরণ করেন আমার হাজবেন্ড রাজীব চৌধুরী। তিনি সকাল 6টা থেকে লেবার ছাড়া থেকে আরম্ভ করে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে এক একটা করে এক একটা দিন এক একটা এরিয়া ধরে মানুষের সাথে কথা বলেন, তাদের অভাব অভিযোগ শোনেন, সমস্যার কথা শোনেন। এটাই হয়তো আজকে তার পাওনা। আমার খুব ভালো লাগছে এবং ভগবান আছেন আমার সাথে।
রক্তদাতা খুঁজে গেছে।
গেলেন যে এই ওয়ার্ড থেকে 1000-এর মতো ভোটে আমি লিড পেয়েছি, খুব উচ্ছ্বাস প্রকাশ করে গেলেন, আপনি কি মনে করেন?
আমি এটাকে আলাদা করে কিছু মনে করি না, কারণ আমি 9 সালে যখন রাজনীতিতে এসেছি সেই কংগ্রেসের আমল থেকে আজও পর্যন্ত সবসময়ের জন্যই আমি কিন্তু রাজারহাট বিধানসভায়, রাজারহাট গোপালপুর বিধানসভায় সবসময় ভোটের মার্জিনে লিডের দিক থেকে 1 কিংবা 2 পজিশনেই থাকি, আজও সেটাকে ধরে রেখেছি। এবং লোকসভা ভোটে আমাদের দলের তরফ থেকে আমাদের দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন সৌগত রায়, তাকে জেতানো আমাদের কর্তব্য ছিল, সেই কর্তব্যটাই পালন করেছি এবং কর্তব্য পালন করবার পরে আমার এই রেজাল্ট হয়েছে। এবং এই রেজাল্টে যার জন্য আমাদের এই খাটনি, তিনি যখন উচ্ছ্বাস প্রকাশ করেছেন তাতে আমার মনে হচ্ছে আমার খাটনি সার্থক হয়েছে। এবং আমি শুধু না, আমার সাথে সমস্ত কর্মী ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের সকলে আমাদেরকে সাহায্য করেছেন, সকল ভোটার আমার পক্ষে, আমাদের পক্ষে, তৃণমূলের পক্ষে রায় দিয়েছেন বলেই আজকে আমরা এই সংখ্যায় জয়ী হতে পেরেছি।
2009 সাল থেকে বিধানসভায় আপনি
চৌধুরী এবং রাজীব চৌধুরী একসাথে 300 জন রক্ত দেবেন, 200 জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, 44 জন সাফাই কর্মীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সব মিলিয়ে খুব বড় প্রোগ্রাম। এই ওয়ার্ড থেকে আমি প্রায় 1000 ভোটে লিড করেছিলাম। এখানে সংগঠন খুব শক্তিশালী, এখানে এসে আমি খুব আনন্দিত।